হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই গরমে তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর আমি গরমের মধ্যে ঘুরতে চলে এসেছি একটু গ্রাম্য পরিবেশে। আমার এখানে আসার উদ্দেশ্য ছিল, এখানে মায়ের একটা মন্দির আছে, কালী মায়ের মন্দির, এর জন্য আমার এখানে আসা। কারণ গেল বছর আমি এখানে একটু মায়ের কাছে কিছু চেয়েছিলাম, আমার পূর্ণ হয়েছে, এর জন্য আমার আসা। শুনেছি এখানে খুব জাগ্রত মন্দির। এখানে খনা মায়ের, এটা হলো খনা মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ গ্রাম্য পরিবেশ খুব সুন্দর। আর এর এর আগে আমি আগের বছর এসেছিলাম, তখন বলে গেছিলাম এখানে এসে আমি পুজো দেবো, এর জন্য আমার এখানে আসা। আর এই দেখো আমার হাজব্যান্ড বসে রয়েছে, এখনও ব্রাহ্মণ আসেনি, এর জন্য একটু ভিডিওটা করছিলাম। আর এই দেখো খনা মায়ের ঠিকানা দেওয়া আছে, অ্যাড্রেস, এটা হলো খনামা। তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে খনামা, খনামাকে। আর এখানে এগুলো গেট, এখানে আগে খনামা মন্দিরে বসতো পুজোতে, আর এখন ওনার ভাই পুজো করে। এই দেখো এখানে আমি আগের দিন রাত্রিবেলা এসে মায়ের জন্য কিছু পয়সা দিয়ে গেছিলাম, অন্নভোগ করে, অন্নভোগের জন্য আমি পয়সা দিয়ে গেছিলাম। এর জন্য আমার পরের দিন আবার আসতে হলো পুজোর সময়, মাকে অন্নভোগ দিয়েছে। চলো দেখো মাকে কি কি অন্নভোগ দিয়েছে। দেখো এ ভাত দিয়েছিল, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এসব দিয়েছিল মাকে। এর জন্য আমি কিছু মানে দক্ষিণা দিয়েছিলাম। আর আমি নিয়ে এসেছিলাম পরের দিন সন্দেশ আর আম। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আর এখানে ব্রাহ্মণ পুজোয় বসে গেছে, চলো তোমাদের পুজোটা দেখাচ্ছি, খুব ভালো লাগবে।
দেব সর্বাণে সুকামনায় ইদং অর্ঘং পূজা গৃহণं কুরু মম। ওম নমো শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমো। ওম বিষ্ণু বিষ্ণু ওম তৎসদ్। সীমাদাস তো সীমাদাস আলিমানগোত্র দেব শর্মানে সুকামনায় ইদং অর্ঘং পূজা গৃহণं কুরু মম।
হ্যাঁ,
ওম নমো শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমো। ওম ক্রিং কালিকায় নমো। ওম ক্রিং কালিকায় নমো। ওম ক্রিং কালিকায় নমো। ইদং নানাবিধ।
উনি ব্রাহ্মণ খুব সুন্দর পুজো করলো, আমাদের নাম গোত্র বলে পুজো করলো। পুজোর পরে আমাদের আশীর্বাদ করলো, আমার হাজব্যান্ডকে করলো, আমাদের আমাকে করলো। খুব ভালো হয়েছে পুজোটা, ব্রাহ্মণ খুব খুশি হয়েছিল, আমরাও খুব খুশি হয়েছিলাম। তারপরে আমাদের জন্য অন্নভোগ দিল ওনার ওনার বউ। আমরা প্রসাদ নিয়ে বাড়িতে চলে এলাম। দেখো কত কিছু ছিল।